প্রাইমারি শিক্ষক নিয়োগ নেবেন। উনিশ তারিখে আপনারা দেখেছিলেন প্রাইমারি পর্ষদ অভিযান, সেখানে স্বতঃস্ফূর্তভাবে তেইশ জেলা থেকে সকলেই নেমেছিলেন। প্রতিবন্ধী থেকে শুরু করে অনেক বোনেরা, অনেক দিদিরা দূর দূর জেলা থেকে, কোচবিহার, জলপাইগুড়ি এখান থেকে এসেছিলেন। তাদের উপর পুলিশের অত্যাচার আপনারা দেখেছেন, প্রত্যেকেই দেখেছেন পুলিশ কিভাবে তুলতে তুলতে নিয়ে গেছে। তারপর এই যে আজকে এই সোশ্যাল মিডিয়াতে আমাদের ব্যক্তিগত তথ্য ঘুরে বেড়াচ্ছে, এটা দেখে অবাক হয়ে যাচ্ছে যে পর্ষদ যেখানে বারে বারে বলছে এবারে বছরে দুবার নিয়োগ, কোনো টেট পাস বসে থাকবে না, দুর্নীতিমুক্ত নিয়োগ হবে, কিন্তু এটা কি দেখতে পাচ্ছি আমরা? চাকরি প্রার্থীরা সম্পূর্ণরূপে হতাশ। আর মাননীয় মুখ্যমন্ত্রী কেন সব দেখেও চুপচাপ আছেন আমরা বুঝতে পারছি না। আমরা বাংলার হবু শিক্ষক, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাইছি, প্রাইমারি শিক্ষক নিয়োগের হস্তক্ষেপ চাইছি যে আসুন হস্তক্ষেপ করুন, আমরা বাংলার চাকরি প্রার্থীরা আমরা একটা কর্মসংস্থান পেলে আমরা আনন্দিত হব। এবং দিকে দিকে আপনারা দেখতে পাচ্ছেন প্রাইমারি স্কুলের যে অবস্থা, স্কুল বন্ধ হচ্ছে, ধারাবাহিক শিক্ষক নিয়োগের অভাবে শিক্ষার্থী কমছে। এই বিষয়গুলো মুখ্যমন্ত্রীর ইমিডিয়েট হস্তক্ষেপ করার দরকার আছে। কারণ প্রাইমারি
বীরেশবাবু, একটা বিষয় আমি একটু জানার চেষ্টা করি। কিছুদিন আগেও আমরা দেখলাম যে আপনারা রীতিমতো যারা দু হাজার বাইশে টেট উত্তীর্ণ, তারা রাস্তায় নামলেন, তারা পথে নামলেন, তারা আপনার মুখ্যমন্ত্রী দৃষ্টি আকর্ষণের চেষ্টা করলেন, পুলিশ চাংদোলা করে আপনাদের প্রেজেন্ট নামে তুললো। কিন্তু বিষয় হচ্ছে এরকম একটা, যখন আপনারা বলছেন যে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করা হোক, অন্তত একটা নিয়োগ জটের সমস্যাটা কাটুক, তার মধ্যে এই ভাইরাল নথিপত্র, মানে অন্য কোনো রকম আশঙ্কার গন্ধ পাচ্ছেন?
দেখুন, যে পিডিএফটা দেখতে পাচ্ছি আপনারা বুঝতে পারবেন যে পিডিএফ মনে করুন যে নামগুলো থাকে, মনে করুন তাদের টাইটেল থাকে, নাম থাকে, কিন্তু কিছু কিছু নামের ক্ষেত্রে দেখছি কোনো নাম নেই, সেখানটা শুধু এন এ লেখা। এরা কারা? এই সাংকেতিক যে চিহ্নগুলো, এগুলো কারা আমরা বুঝতে পারছি না। এর কোনো নাম নেই, কোনো টাইটেল নেই, শুধু এন এ লেখা। এন এ কি কারোর নাম হতে পারে? পিডিএফ এর মধ্যে যারা এরা ঢুকে আছে এরা কারা? এর পিছনে কি কোনো অন্য কোনো কাজ হচ্ছে কি? যেমন মনে করুন একটা নাম থাকবে, তার টাইটেল থাকবে।
বীরেশবাবু, আমি একটু আপনাকে বিরত করছি, একটু সঙ্গে থাকুন, আমি আসছি। আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি রয়েছেন আমার সঙ্গে। তরুণ দা, স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। সোশ্যাল মিডিয়া টেট উত্তীর্ণকারী যারা দু হাজার বাইশে যারা পাশ করে বসে রয়েছেন, যারা বলছেন।